আসসালামু আলাইকুম। আজ রবিবার 24শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি একটি গ্রামীণ বাজারে। ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী চণ্ডীপুরের এই গ্রামীণ বাজারে মাছ ও সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। কাকা আসসালামু আলাইকুম। এই পেঁপে কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা করে বিক্রি করছেন? নিজের গাছের পেঁপে?
গাছের পেঁপে।
কাকা আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন? 40 টাকা। ওল?
ওল 60 টাকা।
60 টাকা কেজি। কচু কত?
কচু আপাতত 30 টাকা।
30 টাকা। বেগুন?
বেগুন 100 টাকা।
100 টাকা। লাউ কত করে?
লাউ একটা 60 টাকা পিস।
60 টাকা পিস। ভাই ফুলকপি কত করে বিক্রি করছেন?
ফুলকপি বেশ ভাই 80 টাকা, 70 টাকা।
80 টাকা কেজি। কারা খাবেন এ?
এই লোকেই খাবে না।
বুঝতে কত?
বুঝতে 100 টাকা কেজি।
হ্যাঁ,
বুঝতে 100 টাকা কেজি।
100 টাকা। কচু কত?
কচু 30।
30 টাকা। আসসালামু আলাইকুম। এই কলমি শাকগুলো কত করে বিক্রি করছেন কাকা? 10 টাকা আটি। কচু কত আজকে? 30 টাকা। বাঁধাকপি 60 টাকা কেজি। মিষ্টি কুমড়া কত?
ও 60 টাকা।
60 টাকা। ওল 60 টাকা কেজি। আপনার চাল কুমড়া 30 টাকা। আমড়া
আমরা 30।
30 টাকা। পেঁপে 20 টাকা। 20 টাকা। এটা কি বলে?
ওটা হচ্ছে মিঠা ফুলা।
মিঠে মিঠে পোলা কত করে?
মিঠা ফুলা। 30 টাকা।
30 টাকা। আর এই যে কি জানা বলে এটা?
এটা হচ্ছে বিলাম্ব।
বিলম্ব কত করে?
120 টাকা কেজি।
120 টাকা। এত দাম? ভাই আসসালামু আলাইকুম। ভাই টমেটো কত করে বিক্রি করছেন?
140।
140 টাকা। পটল?
পটল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। উস্তে কত?
80 টাকা কেজি।
80 টাকা। আমড়া?
20 টাকা কেজি।
20 টাকা। কচু কত?
কচু 40।
40 টাকা। মিষ্টি কুমড়া?
50 টাকা।
50 টাকা। ওল?
ওল 70 টাকা।
70 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই কচু কত করে আজকে? আছে ভাই। কচু কত করে ভাই?
30 টাকা কেজি ভাই।
30 টাকা। বেগুন 100 টাকা।
বেগুন 100 টাকা,
টমেটো কত?
140,
140। উস্তে 100 টাকা।
উস্তে 100, 50,
পটল 50 টাকা। ওল 60 টাকা।
ওল 60 টাকা,
মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 50 টাকা কেজি।
50 টাকা। বেচা কেনা কেমন আছে ভাই?
বেচা কিনা মোটামুটি হয়তো ভালোই হয়, খারাপ হয় না।
কি কি বারে হাট বসে এখানে?
এটা রবিবার আর বুধবারে।
রবিবার আর বুধবারে। কত করে বিক্রি করছেন?
শাক আমি 30 টাকা আটি বেচছি।
30 টাকা আটি বিক্রি করছেন। বাড়ির পোশাক। ওল
ওল আমি 50 টাকা করে বেচতাম।
50 টাকা। এটা কি বলে?
এটা হলো 30 টাকা করে বাবু।
30 টাকা। কি বলে এটা?
মিঠা ফেললা।
মিঠা পিলে। কাকা আসসালামু আলাইকুম। এত সুন্দর পোশাক কি কিনে নিয়ে এসে বিক্রি করছেন?
না, আমরা এই হাটে থেকে কিনি।
হাট থেকে কিনেছেন। এ বিক্রি করছেন কত করে কাকা?
এ 50 টাকা।
50 টাকা আটি। দাম তো অনেক।
হ্যাঁ, আমরা কিনেছি 40 টাকা।
40 টাকা কিনেছেন, 50 বিক্রি করবেন। বেগুন কত আজকে? 100 টাকা। উস্তে কত? যে 100 টাকা। কলা 40 টাকা। পেঁপে কত? 30 টাকা। ওল কত করে বিক্রি করছেন?
ওল 60 টাকা।
60 টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, এই পেঁপে কত করে বিক্রি করছেন?
আমি বাবু ভুট্টা নিয়ে আসি, আমি কোনোদিন বেশি এখন কত বেশি বাপ চলছে।
ও নিজের জমির?
আমি তো, হ্যাঁ, আমি তো হ্যাঁ,
কলাও নিজের জমির। বিক্রি করবেন কত করে?
এখন 40 টাকা 50 টাকা পড়লে চলছে। এখন কত
40 টাকা 50 টাকা কলা।
এখন তো কত হবে বাবু, ওই ওরা বেচে রেগুলার।
আলু লেগে হাফ কেজি 80 টাকা।
মাত্র এই কলা ঠিক আছে, বাজারে নিয়ে আসে না,
বলা আমার
কলা তো একেবারেই।
ফাইজলামি মারতে নাকি?
বেচা জিনিস
কারণ গরু ছাগল নেই বাড়ি।
মূর্তি খায় নাই।
মরিচ কত করে বিক্রি করছেন?
মরিচ 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। দাদা কেমন আছেন? এই আমেরিকান গুলো কত করে বিক্রি করছেন?
220 টাকা কেজি এগুলো।
220 টাকা। আর রুই
রুই মাছ 260, 250 এরকম।
250 হলেও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, দিতে পারবো।
সিলভার কাপ গুলো কত করে?
সিলভার কাপ 160 টাকা কেজি।
160। তেলাপিয়া কি এটা দেশি?
না, দেশি কোনো তেলাপিয়া নেই, মনোসেক্স।
মনোসেক্স না? এটা কত?
মনোসেক্স ও ধরেন 170 টাকা কেজি।
170। দাদা এই পাঙাশ কত করে বিক্রি করছেন?
পাঙাশ 160 টাকা কেজি।
160 টাকা। ওজন কেমন আছে?
ওজন 1.5 কেজি, 1 কেজি, 1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি। ভাই ইলিশগুলো কত করে বিক্রি হচ্ছে?
ইলিশ 700 টাকা কেজি,
700 টাকা কেজি। কয়টা কেজি হবে?
5টায় 6টায়।
5টা 6টায় কেজি। এটা কি মাছ?
এটা ইলশে গুড়ি
ইলশে গুড়ি কত করে?
160 টাকা কেজি,
160 টাকা কেজি। পাবদা কত?
পাবদা 300 টাকা কেজি।
300 টাকা। শিং কত পাচ্ছেন ভাই? 300 টাকা কেজি। বড় পাঙাশগুলো?
200 টাকা, 220 টাকা কেজি। ওজন কেমন আছে মানে?
4 কেজি, 3.5 কেজি।
4 কেজি, 3.5 কেজি ওজন।